বাট এইটা ইন্টারমিডিয়েট টার্ম হাই না, এটা হচ্ছে লং টার্ম হাই। ICT অনেক সময় এমএসএস ছাড়াই এন্ট্রি প্ল্যান করে, এবং যদি আপনি ট্রেডার হয়ে থাকেন তাহলে আপনাকে ICT SMC অনুসরণ করেই আপনাকে ট্রেড করতে হবে।
এটা আমি
Hey guys, I am Silent Trader I C T Bangla. আমি মূলত আজকের ভিডিওতে আলোচনা করব একটি চার্ট নিয়ে, যেটা আমি একটা লাইভ স্ট্রিমের মাধ্যমে এন্ট্রি প্ল্যান করেছিলাম। এটা হচ্ছে সেই চার্ট, ইউরো ইউএসডির চার ঘন্টা টাইম ফ্রেমের এই চার্টটা। তো আমি লাইভের মাধ্যমে এই এন্ট্রিটার একটা প্ল্যান করছিলাম। লাইভ ভিডিওটা এই ভিডিওর আইকন বাটনে দেওয়া আছে, আপনারা চাইলে ওই লাইভটা দেখে আসতে পারেন। এবং আমি সপ্তাহে পাঁচ দিন লাইভ স্ট্রিম করে থাকি ইউটিউব চ্যানেলে এবং এন্ট্রি দিই, ICT SMC অনুসারে এন্ট্রি দিই এবং সবগুলো এন্ট্রি প্রফিটেবল হয়। তবে আজকে এই চার ঘন্টার চার্ট ইউরো ইউএসডি এটা আমরা একটু অ্যানালাইসিস করব এবং এখান থেকে কিভাবে আমরা একটা ট্রেড প্ল্যান করতে পারি একটু লোয়ার টাইম ফ্রেমে গিয়ে সেগুলো আমরা একটু ট্রাই করব। অবশ্যই ভিডিওটা একটু অ্যাডভান্স লেভেলের হবে, যারা ICT SMC সম্পর্কে বুঝেন তাদের জন্যই ভিডিওটা। তবে যারা প্রাইস অ্যাকশনে ট্রেড করেন তারা তো তেমন কিছু বুঝবেন না, তবে আমি বলবো যে আপনারা ভিডিওটা দেখেন, তাহলে ICT SMC সম্পর্কে অনেক ধারণা আপনার চেঞ্জ হয়ে যাবে। আর যারা এখনও অ্যাডভান্স লেভেলে ট্রেডিংয়ে ঢুকতে পারেন নাই তারাও চাইলে ভিডিওটা দেখতে পারেন, আপনারা আগে থেকেই কিছুটা সতর্ক হয়ে গেলেন এবং বুঝতে পারলেন, শিখতে পারলেন। তবে আমি আস্তে আস্তে বেসিক লেভেল থেকে এই চ্যানেলে ভিডিও দিয়ে আসব। তবে আমি যেহেতু লাইভ স্ট্রিমে এই ট্রেডটা প্ল্যান করছি, সেক্ষেত্রে আমি এটা একটু এক্সপ্লেন করার চেষ্টা করব কিভাবে আমি এটা বললাম যে এখান থেকে আমাকে ডাউনে আসবে। হ্যাঁ, একদম সবকিছু এটার ভিতরে ঢুকবো আমরা। এখন এটা কিসের চার্ট? এটা হচ্ছে চার ঘন্টার টাইম ফ্রেমের একটি চার্ট। আচ্ছা, আমি আপনার কি বলবো, এই কি করে চার্টের যে লোগোটা, মানে টাইমের যে লোগোটা, সেই লোগোটা আমি একটু নিয়ে আসি, তাহলে বুঝতে সুবিধা হবে। একটু ওয়েট করেন, আমি এখান থেকে সেটিংস থেকে এটার ওয়েট, ওকে ঠিক আছে। এই যে আমি এখন লোগোটা নিয়ে আসছি, চার ঘন্টার এই চার্টটা, তার মানে এই ক্যান্ডেলটা চার ঘন্টার একটা ক্যান্ডেল, এটাও চার ঘন্টার একটা ক্যান্ডেল এবং এটাও চার ঘন্টার একটা ক্যান্ডেল। এখন আমি এই চার ঘন্টার ক্যান্ডেলের ভিতরে ঢুকবো, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট ঢুকে গিয়ে আমরা তখন আসলে দেখবো যে আসলে এখানে কি ঘটনা ঘটছে এবং কিভাবে আমরা এখান থেকে একটা এন্ট্রি প্ল্যান করতে পারি। ঠিক আছে, তবে অ্যানালাইসিস শুরু করার আগে আমি আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই এটা লাইক করে দিবেন এবং আপনাদের ফ্রেন্ডদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন তারা আইসিটির সঠিক জিনিস শিখতে পারে, বুঝতে পারে।
এবং যদি আপনি ট্রেডার হয়ে থাকেন তাহলে আপনাকে ICT SMC অনুসরণ করেই আপনাকে ট্রেড করতে হবে, অযথা অন্য কোনো স্ট্র্যাটেজি আপনার ক্ষেত্রে ভ্যালুয়েবল হবে না। তো চলেন আমি একটু দেখাই। এটা হচ্ছে চার ঘন্টার চার্ট। মার্কেট তখন এই ক্যান্ডেলে ছিল, এই ক্যান্ডেলে ছিল যখন আমি লাইভে ছিলাম। আপনারা আইকন বাটন থেকে লাইভটা দেখে আসতে পারেন, ডেসক্রিপশন বক্সে লাইভটা দেওয়া আছে, অথবা আপনি আমার চ্যানেলে গিয়ে লাইভটা দেখতে পারেন। লাস্ট যে লাইভটা আছে সেই লাইভটার মধ্যে আপনারা দেখে আসতে পারেন, ঠিক আছে। তো মার্কেট তো ডাউনে আসতেছিল না, তো চার ঘন্টা টাইম ফ্রেমের মেইন টার্গেট হচ্ছে এখানে পর্যন্ত। আপনি ধরে নেন আগে এটা এখান থেকে রেখে দিলাম। মার্কেটের ক্যান্ডেল কোনটা, এটা, আর চার্ট কি, চার ঘন্টার চার্ট, ঠিক না, চার ঘন্টার চার্ট। তো এখন যদি আমি, আচ্ছা আরেকটা জিনিস এখানে দেখেন, সেটা হচ্ছে কি আমি এখানে কি ড্র করলাম, একটা রিজেকশন ব্লক ড্র করলাম, ঠিক না, একটা রিজেকশন ব্লক। আচ্ছা এক মিনিট, ওকে। তো এখানে কি আঁকা আছে, হায়ার টাইম ফ্রেমের, মানে চার ঘন্টার টাইম ফ্রেমের একটা রিজেকশন ব্লক ড্র করা আছে। আর নিচের দিকে আমি একটা আরেকটা লেভেল ড্র করে রাখছি, এইখানে এইখানে মার্কেট আসবে। এটা আর হচ্ছে যেখান থেকে ঘুরে ফিরে আসুক না কেন মার্কেট এখান পর্যন্ত আসবে, সেটা দেখা যাচ্ছে। যাই হোক, আমরা একটু এবার লোয়ার টাইম ফ্রেম অ্যানালাইসিস করি। অবশ্যই আমরা পাঁচ মিনিট দশ মিনিটে এন্ট্রি নিই, সেক্ষেত্রে যেহেতু কারেন্সি মার্কেট আমরা পাঁচ মিনিটে দশ মিনিটে পনেরো মিনিটে এন্ট্রি নিই, সেক্ষেত্রে আমরা পাঁচ দশ মিনিটের মধ্যে গিয়ে এটাকে অ্যানালাইসিস করব। তবে এইখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, মার্কেট যখন এই ক্যান্ডেলের পরে এই ক্যান্ডেলটা দিচ্ছিল, তার মানে এইটাকে লো বানাইছিল হায়ার টাইম ফ্রেম থেকেই। আপনি যদি দেখেন যে এইটা হচ্ছে লো, ঠিক না, তাহলে এইটা যদি লো হয়, তাহলে আমি যদি লোয়ার টাইম ফ্রেমে আরেকটু লোয়ার টাইম ফ্রেমে যাই, আমি যে দুই ঘন্টা বা এক ঘন্টার চার্টে যাই, তাহলে তাহলে আমি এই যে হাইটা আছে এখানে, এই হাইটাকে ইনডিউসমেন্ট হিসেবে আমরা নিতে পারি, ইনডিউসমেন্ট হিসেবে আমরা এটাকে ধরতে পারি। জাস্ট আমরা একটা ক্যান্ডেল দেখেই বুঝে ফেললাম এটা একটা ইনডিউসমেন্ট। আমরা যখন একটু লোয়ার টাইম ফ্রেমে যাব তখন দেখবেন যে এটা আসলে একটা ইনডিউসমেন্ট, ঠিক আছে, because এইখানে এটা three candle formation, candle number one লোতে আছে, দুই নাম্বার ক্যান্ডেল উপরে আছে, তিন নাম্বার ক্যান্ডেল নিচে আছে। তার মানে তিন নাম্বার ক্যান্ডেল আর এক নাম্বার ক্যান্ডেল দুই নাম্বার ক্যান্ডেলকে ব্রেক করতে পারেনি, তাহলে এটা একটা সুইং ধরা যায়, তাই না? তো এটা যদি সুইং ধরা যায় তাহলে একটা ইনডিউসমেন্ট অলরেডি চার ঘন্টা টাইম ফ্রেমে এটা একটা ইনডিউসমেন্ট। তবে আমি যদি দুই ঘন্টার চার্টে আসি, দুই ঘন্টার চার্টে আসি তাহলে এবার ইনডিউসমেন্টটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এক ঘন্টার চার্টে আসলে তো আরো ভালোভাবে দেখা যাবে। এই যে যখন আমি এক ঘন্টার চার্টে চলে আসলাম, এখন কিন্তু ইনডিউসমেন্টটা একদম হেভিভাবে দেখা দিচ্ছে, ঠিক না? তো এখন আমি আবার চার ঘন্টা টাইম ফ্রেমে যাব। ওকে, আমি চার ঘন্টা টাইম ফ্রেমে আসার পর দেখেন, তাহলে আমরা কি জানি, আমরা যারা ICT SMC কিছুটা বুঝি তারা হয়তো বা জানি যে ইনডিউসমেন্টের পরে মার্কেট মুভ করবে, ইনডিউসমেন্টের পরেই মার্কেট মুভ করবে রিসেন্ট কোনো পিওয়াই থেকে, ঠিক না? হ্যাঁ, এখন হচ্ছে আমি চার ঘন্টা টাইম ফ্রেমের জন্য এই কথাটা বলতেছি যে ইনডিউসমেন্ট হয়ে গেছে, চার ঘন্টা টাইম ফ্রেমে এখানে একটা রিজেকশন আছে, সেই রিজেকশন বক্স থেকে মার্কেট ডাউনে আসবে। হুম, ওকে। তো চার ঘন্টা টাইম ফ্রেমের এতটুকু মুভ কিন্তু লোয়ার টাইম ফ্রেমে, আচ্ছা আপনারা দেখেন আমি দেখাচ্ছি। তো এখান থেকে যেহেতু আমার এক ঘন্টা টাইম ফ্রেমেরও এখান থেকে ইনডিউসমেন্ট হয়ে গেছে, তাইলে এই রিজেকশন ব্লক থেকে মার্কেট ডাউনে আসবে। এখন চাইলেই তো আমরা সাথে সাথে ট্রেড বসাতে পারি না। একজন আদর্শ ট্রেডার হতে হলে আপনাকে ধৈর্য ধরে ধৈর্য সহকারে ট্রেড করতে হবে, তাহলে প্রফিটেবল ট্রেডার হতে পারবেন, তাছাড়া হতে পারবেন না। আলতু ফালতু জায়গায় ট্রেড করলে কখনোই প্রফিটেবল হতে পারবেন না। আর যদি বুঝে শুনে ট্রেড করেন আপনার অ্যাকুরেসি থাকবে নাইনটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে? তো ইন্ডিউসমেন্ট হওয়ার পর আমি রিজেকশন ব্লক থেকে এন্ট্রি নিব না, বাট চাইলে এন্ট্রি আমরা এগ্রেসিভলি এন্ট্রি নিয়ে নিতে পারি এখান থেকে, এসএল এখানে রেখে চাইলে। কিন্তু আমার দরকার আরও কনফার্মেশন, আমি এসএল ছোটো করব, দেন আমি এন্ট্রি গ্রহণ করব যেন ওয়ান ইন্টু প্রায় এইট পর্যন্ত নিতে পারি, ঠিক আছে? আমি যদি এখান থেকে একটা ট্রেড করি, যদি আমি এখান থেকে এগ্রেসিভ ট্রেড করি, এটা আমি বলছিও লাইভে, লাইভে লাইভটা দেখলে তো বুঝবেন, এখান থেকে এগ্রেসিভ ট্রেড করি এবং তাইলে আমার এসএল টিপি রাখতে হবে, অনেক নিচে রাখতে হবে, যদি এটা পর্যন্ত রাখি তাইলে ওয়ান টু ফোর লাগবে। এখন অনেক বড় এসএল হয়ে যায়, ঠিক না? এটা অনেক বড় এসএল হয়ে গেছে, সেক্ষেত্রে আমাকে এসএল ছোটো করতে হবে। এসএল ছোটো করার জন্য আমাকে লোয়ার টাইম ফ্রেম দেখতে হবে। লোয়ার টাইম ফ্রেমে আমি যাবো এখন, দেখেন আমি আস্তে আস্তে আবার একটু তিরিশ মিনিট টাইমে আসলাম। ওকে, অ্যান্ড তিরিশ মিনিট টাইমে, আচ্ছা আমরা তো এটাকে ইন্ডিউসমেন্ট নিলাম, ঠিক না? তো এখানে কিন্তু অলরেডি এটা ঢুকে গেছে, এই যে এই রিজেকশন ব্লকে কিন্তু রিজেকশন ব্লকে কিন্তু মার্কেট ঢুকছে। তো পনেরো মিনিট চার্টে আসে আবার, আচ্ছা এইখানে এইখানে মার্কেট পনেরো মিনিট চার্টের এইখানে কাহিনীটা হচ্ছে, যেহেতু চার ঘন্টা টাইম ফ্রেমের আমি অ্যানালাইসিস করছি, সেক্ষেত্রে আমার এন্ট্রি প্ল্যান হবে পাঁচ মিনিট তিন মিনিট। তো আমি পনেরো মিনিটে জাস্ট এটা দেখলাম, দেখলাম এখান থেকে ইন্ডিউসমেন্ট সোয়াইপ করছে এবং রিজেকশন ব্লক থেকে মার্কেট ডাউনে, রিজেকশন ব্লক থেকে মার্কেট ডাউনে আসতেছে। আচ্ছা রিজেকশন ব্লকে তো ঢুকছে আগে, এটা তো আর আমরা জানি না, এটা তো প্রিন্ট হয়ে গেছে, আমরা প্রিন্ট করার আগেই তো আমাদেরকে অ্যানালাইসিস করতে হবে। যেহেতু এটা ধরে নিলাম এটা প্রিন্ট হয় নাই, সেক্ষেত্রে এই অংশগুলো প্রিন্ট হয়েছে, এই ক্যান্ডেলগুলো প্রিন্ট হয়েছে, আমরা দেখলাম যে এখানে রিজেকশন ব্লকে ট্যাপ করছে পনেরো মিনিট টাইম ফ্রেমে। এখন চলে যাই পাঁচ মিনিট টাইম ফ্রেমে। ওকে, পাঁচ মিনিট টাইম ফ্রেমে আসার পর এই যে এখানে দাঁড়ান, এই যে এখানে, ওকে, আপনি এখান থেকে কিভাবে এন্ট্রিটা গ্রহণ করবেন, এখান থেকে কিভাবে এন্ট্রিটা গ্রহণ করবেন দেখেন, পাঁচ মিনিট টাইম ফ্রেমে আসার পর মার্কেট আপনি ধরে নিলেন যে এই এগুলো চার্ট তো প্রিন্ট হয় নাই, ভাবলেন এগুলো চার্ট প্রিন্ট হয় নাই, যে ক্যান্ডেল এখানে আছে অলরেডি রিজেকশন ব্লকে ঢুকছে এবং রিজেকশন দিয়ে মার্কেট ডাউনের দিকে আসতেছে। তার আগে আপনি যেটা দেখতেছেন যে এইখানের যে লিকুইডিটিগুলো আছে, এই লিকুইডিটিগুলো সোয়াইপ হয়েছে, ঠিক না? লিকুইডিটিগুলো সোয়াইপ হয়েছে, ওকে, লিকুইডিটিগুলো সোয়াইপ হয়েছে। তো মার্কেট যখন এখান থেকে বেরিয়ে চলে আসতেছিল, তার মানে কি আমার মার্কেটের স্ট্রাকচার শিফটের পরেই তো এন্ট্রি না, আমার মার্কেটের স্ট্রাকচার শিফটের পরেই তো, তাহলে মার্কেটের এই যে এটা যদি লাস্ট হাই বানাই তাহলে এটা হচ্ছে লাস্ট লো, তাহলে লোই হচ্ছে আমার মার্কেটের স্ট্রাকচার শিফট, মার্কেটের স্ট্রাকচার শিফট আমি এটাকে ধরি আপাতত, আমরা এন্ট্রি আরো আগে করব। ict অনেক সময় এমএসএস ছাড়াই এন্ট্রি প্ল্যান করে, এটা আমি অনেক ভিডিওতে বলি, এমএসএস ছাড়াই এন্ট্রি প্ল্যান করে, কিভাবে করে এটা একটু দেখেন। এমএসএস এর পরে তো এন্ট্রি ভালো এন্ট্রি হয়, বাট এমএসএস ছাড়াও কিন্তু তারা আরো বেশি মুভমেন্ট ক্যাপচার করার জন্য এন্ট্রি প্ল্যান করে। কিভাবে দেখেন, এটা যদি লাস্ট হাই বানাই, এইটা যদি লাস্ট হাই বানাই, এবং এই পয়েন্টটা কি, এটা কি, এটা হচ্ছে লং টার্ম হাই। ওকে, এটা হচ্ছে লং টার্ম হাই, এটা কখনোই ইন্টারমিডিয়েট টার্ম হাই হবে না। অনেকেই হয়তো বা এটাকে বোঝায় যে এটা হচ্ছে ইন্টারমিডিয়েট টার্ম হাই, বাট এইটা ইন্টারমিডিয়েট টার্ম হাই না, এটা হচ্ছে লং টার্ম হাই। কারণ এটা অলরেডি হায়ার টাইম ফ্রেমের একটা পিওআই কিন্তু ঢুকছে, অলরেডি হায়ার টাইম ফ্রেমের পিওআই ঢুকছে। অনেকে যেটা বলে সেটা হচ্ছে এটা হয় লং টার্ম, এটা হয় ইন্টারমিডিয়েট টার্ম হাই, আর এইটাকে ধরে শর্ট টার্ম হাই, আর এটাকে ধরে শর্ট টার্ম হাই। তারা যে ভুলটা করে এইখানে, আচ্ছা এইখানে আপনি ধরে নিতে পারেন যে এটা শর্ট টার্ম হাই হিসাবে নিতে পারেন, সমস্যা নেই, বাট এইটাকে আপনার কি করতে হবে, এইটাকে আপনার নিতে হবে লং টার্ম হাই। এইটা long term high, and long term হাইয়ের পরে, লং টার্ম হাইয়ের পরে কি আছে, লং টার্ম হাইয়ের পরে আমার দরকার কি, রিব্যালেন্স। আমার দরকার কি, রিব্যালেন্স। এই যে এই একটা গ্যাপ আছে, ফেয়ার ভ্যালু গ্যাপ, এই যে ফেয়ার ভ্যালু গ্যাপটা আছে লং টার্ম হাইয়ের পরে এই ফেয়ার ভ্যালু গ্যাপটা, এই ফেয়ার ভ্যালু গ্যাপটার নাম কি, রিব্যালেন্স। রিব্যালেন্স, এটা কি রিব্যালেন্স। আচ্ছা এইখানে আবার একটু আমরা আসি, এখানে একটু আমি দেখাই জিনিসটা। আপনি এখানে শর্ট টার্ম হাই দিতে পারেন, সমস্যা নেই। আপনি এখানে শর্ট টার্ম হাই দিতে পারেন বলতে আপনি শর্ট টার্ম হাই দিতেছেনও, আপনি এটাকে ভাবতেছেন শর্ট টার্ম হাই, আর এটাকে ইন্টারমিডিয়েট টার্ম হাই ভাবতেছেন, এবং এটাকে শর্ট টার্ম হাই ভাবতেছেন। বাট আমি যদি এটাকে শর্ট টার্ম হাই না দিয়ে আমি এইটাকে শর্ট টার্ম হাই দিই তাহলে কি ভুল হবে না? এইটা শর্ট টার্ম হাই, এইটা ইন্টারমিডিয়েট টার্ম হাই, আবার এইখানে আছে এই শর্ট টার্ম হাই, ঠিক আছে? আপনারা যদি এই short term high long term high যারা বুঝেন তারা হয়তো বা ধরতে পারবেন। হ্যাঁ, যারা শর্ট টার্ম হাই মানে অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার লেভেলটা যারা দেখছেন হয়তো বা তারা একটু এখানে কনফিউজে পড়বেন কোথায় কি হবে। আর যারা এই অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার সম্পর্কে জানেনই না তারা হয়তো কিছুই বুঝতে পারবেন না। তবে আপনারা একটু থাকুন, দেখুন, বুঝুন, আমি পরবর্তী টাইমে এগুলো শিখাবো আস্তে আস্তে, সমস্যা নেই। তো এইটা কি first candle, second candle, third candle, তাইলে এটা একটা সুইং আছে এখানে, তাইলে এটা হবে শর্ট টার্ম হাই। এই শর্ট টার্ম হাই থেকে কিন্তু এই শর্ট এই হাইটা কিন্তু উপরে, দেখেন এইটা থেকে এটা উপরে, তাহলে যেহেতু এটা উপরে আছে তাহলে এইটা হবে ইন্টারমিডিয়েট টার্ম হাই, এটা হচ্ছে intermediate term high, intermediate term high. এইটা ইন্টারমিডিয়েট টার্ম হাই ধরে আমি আবার এইটাকে ধরবো শর্ট টার্ম হাই। এই যে এটাকে ধরতে পারি, এটাকে ধরতে পারি, এটাকে ধরবো, ঠিক আছে, অথবা এটাকে ধরবো, আচ্ছা যেটাই ধরেন সমস্যা নেই, দুইটাই শর্ট টার্ম হাই। ভিতরের যতগুলো হাই থাকবে এগুলো শর্ট, সবগুলোই শর্ট টার্ম হাই, সমস্যা নেই। এস টি এইচ শর্ট টার্ম হাই, ঠিক আছে, অ্যান্ড শর্ট টার্ম হাই। এখন আমরা আরেকটা জিনিস জানি, আমরা একটা জিনিস জানি, যারা আমরা অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার শিফট সম্পর্কে অন্য ভিডিও দেখছি বা কিছুটা জানি, সেটা হচ্ছে কি ইন্টারমিডিয়েট টার্ম হাই কখনোই সোয়াইপ করে না, বাট ইন্টারমিডিয়েট হাই হাই টাইমে ইন্টারমিডিয়েট হাই যেই পয়েন্টটা থাকে সেই পয়েন্টে অনেক লিকুইডিটি থাকে, ঠিক না? ইন্টারমিডিয়েট টার্ম হাইয়ে লিকুইডিটি থাকে, যখন ইন্টারমিডিয়েট টার্ম হাই ব্রেক হয়ে যাবে, একবার যখন ইন্টারমিডিয়েট টার্ম হাই ব্রেক হয়ে যাবে তখন মার্কেট আবার ডাউনের দিকে আসবে, এটা স্বাভাবিক। ইন্টারমিডিয়েট টার্মটা হাই, ইন্টারমিডিয়েট টার্ম হাইটা হয় কোথায়? একদম উপরে হয়, এন্ড ইন্টারমিডিয়েট টার্ম হাই হচ্ছে এটা, এন্ড এইখানে অনেক লিকুইডিটি আছে। সো এবার কিন্তু কিন্তু আমি তখন কিন্তু এখান থেকে এই পর্যন্ত লিকুইডিটি দিয়েছিলাম, এবার মেইন লিকুইডিটি হচ্ছে এটা, ওকে, মেইন লিকুইডিটি এটা। তাইলে তখন কি বললাম যে আচ্ছা এই অংশটা তো এবার দেখলাম যে এখানে intermediate term high, short term high, intermediate term high হলো। তো এইখানে যেহেতু আচ্ছা এটা ভিতরে ঢুকছে ওইটা কথা না, কারণ এখানেও আমি এটাকে লং টার্ম হাই দেবো। আচ্ছা আরেকটা সমস্যা সেটা হচ্ছে গিয়ে আমি আবার বলি, আমি চাইলে এটাকেও in long long term high দিতে পারতাম, লং টার্ম হাই আমি এটাকে দিতে পারতাম, বাট এই লং টার্ম হাইটাকে ব্রেক করে অলরেডি এখানে লং টার্ম হাই বানাইছে, এটা হাই বানাইছে ভিতরে উপরে, এটা থেকে এটা উপরে, ঠিক আছে। এই যে এখানকার লিকুইডিটি অলরেডি সোয়াইপ করছে, লিকুইডিটি সোয়াইপ করছে, এখানে লং টার্ম হাই বানাইছে। তো লং টার্ম হাইয়ের পরে যে ফেয়ার ভ্যালু গ্যাপটা থাকবে, লং টার্ম হাইয়ের পরে কি যে ফেয়ার ভ্যালু গ্যাপটা থাকবে সেটা হচ্ছে রিব্যালেন্স। এন্ড মার্কেট কি করবে, এইটাকে ফিল আপ করবে। এই লং টার্ম হাই পর, এই লং টার্ম হাইয়ের পর এই রিব্যালেন্স। আচ্ছা এই বিষয়টা যদি আমারটা যদি আপনারা মিলাতে চান তাহলে আইসিটির বাইশ যেই মেম্বারশিপটা আছে আপনার ওই ভিডিওটাতে ওইখানে একটা ভিডিও আছে অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার, সেম একটা ভিডিও, ঠিক আছে, সেম চার্টের। তো চাইলে আপনারা ওই ভিডিওটা দেখতে পারেন, দেখে বুঝবেন। হয়তো বা ওইটা দেখলে বুঝবেন না, বাট আমারটা দেখলে হয়তো বা আপনি বুঝে ফেলবেন, ঠিক আছে। তো কি বললাম যে এই লং টার্ম হাইয়ের পরে, লং টার্ম হাইয়ের পরে যে ফেয়ার ভ্যালু গ্যাপটা হচ্ছে শর্ট রিব্যালেন্স, এটা রিব্যালেন্স অংশ, ঠিক আছে, রিব্যালেন্স অংশ। এখন মার্কেট ডাউনের দিকে আসতেছে না, মার্কেট স্ট্রাকচার শিফটের প্রয়োজন নেই, মার্কেট স্ট্রাকচার শিফটের প্রয়োজন নাই, প্রয়োজন ছাড়াই যখন এই রিব্যালেন্সে ঢুকলো, হ্যাঁ রিব্যালেন্সে ঢুকলো, তখন রিব্যালেন্সে ঢোকার পর তখন এটা হচ্ছে আমার ইন্টারমিডিয়েট টার্ম হাই, এইটা হচ্ছে আমার ইন্টারমিডিয়েট টার্ম হাই। দেখেন এবার দেখেন I T I T H sorry I T H, এইটা আমার ইন্টারমিডিয়েট টার্ম হাই। এটা কারণ ইন্টারমিডিয়েট টার্ম হাই, এটার দেখেন আপনি যদি এইটাকে ইন্টারমিডিয়েট টার্ম হাই ধরে এটাকে শর্ট টার্ম হাই ধরতেন তখন কিন্তু হবে না, মেনলি ইন্টারমিডিয়েট টার্ম হাই হবে এটা, ঠিক আছে, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট টার্ম হাই, এটা ইন্টারমিডিয়েট টার্ম হাই। এন্ড এই ইন্টারমিডিয়েট টার্ম হাই হতে হলে তো আপনারা মানে হয়তো বা বলবেন যে ভাই ইন্টারমিডিয়েট টার্ম হাইয়ের আগেও তো একটা শর্ট টার্ম হাই থাকে, পরেও একটা শর্ট টার্ম হাই থাকে, তাহলে এটা কোথায়? দেখেন ইন্টারমিডিয়েট টার্ম হাইয়ের পরে বা আগে যে ছোট ছোট সুইংগুলো থাকবে সেগুলো শর্ট টার্ম হাই, স্বাভাবিক। এই যে এইখানে এটা কি, এটা শর্ট টার্ম হাই, এটা শর্ট টার্ম, এটা শর্ট টার্ম হাই, সরি এটা শর্ট টার্ম হাই, এখানে একটা আছে, এটা শর্ট টার্ম হাই, ঠিক আছে। তো কি বললাম একটু আগে, এখানকার কাহিনী যেটা বললাম সেটা হচ্ছে কি যে লং ইন্টারমিডিয়েট টার্ম হাই কখনোই ব্রেক করে না, বাট ইন্টারমিডিয়েট টার্ম হাইয়ে অনেক লিকুইডিটি থাকে। ইন্টারমিডিয়েট টার্ম হাইটা সবচেয়ে উপরে হবে, ওইটা ব্রেক করবে না। ব্রেক করবে কখন? অনেক পরে করবে, এই লিকুইডিটিটা হয়তো পরে করবে, বাট রিসেন্ট কোনো ব্রেক করবে না। তো ইন্টারমিডিয়েট টার্ম হাই হওয়ার পর যখন আপনি এখানে শর্ট টার্ম হাই দেখলেন, তখন আপনি একটা এখানে এন্ট্রি বসান, এই যে এখানে একটা এন্ট্রি বসান, অথবা মার্কেট যখন এখানে আসতেছিল এই এই লেভেলটাকে ব্রেক করে, অথবা যখন হায়ার টাইম ফ্রেমের লেভেলটাতে আসে তখন এখানে এসএল ট্রেড বসান, এন্ড এসএল রাখেন ইন্টারমিডিয়েট টার্ম হাইয়ের উপরে। টার্গেট কোথায় রাখবেন? টার্গেট কোথায় রাখবেন? টার্গেট তো নিমিষেই এই লিকুইডিটি পর্যন্ত রাখবেন, একদম মানে সবকিছু ফালাই দিল এই লিকুইডিটি পর্যন্ত রাখবেন। এটা হচ্ছে প্রথম শর্ত। আচ্ছা, এইখানে যেহেতু মার্কেট আসছে, এখানে যেহেতু মার্কেট আসছে, তার মানে কিন্তু এখনো মাত্র আমার মার্কেটের স্ট্রাকচার শিফট হইলো, ঠিক না? মাত্র আমার মার্কেটের স্ট্রাকচার শিফট হইলো। এখন আমার আরো একটা অ্যানালাইসিস বাকি আছে, যেটা নর্মাল অ্যানালাইসিস, সেটা হচ্ছে আমি এখন পুল ব্যাকের জন্য অপেক্ষা করব, পুল ব্যাকের পরে আমি আবার মেইন মেইন টার্গেটটা গ্রহণ করব। তো সেই ক্ষেত্রে আমি যেহেতু জানি যে এখান থেকে মার্কেট স্ট্রাকচার শিফট হবে অ্যান্ড পুল ব্যাক দিয়ে কিছুটা উপরে যাবে, অ্যান্ড এখান থেকে যে মার্কেট স্ট্রাকচার শিফটের পরে এই লিকুইডিটি পর্যন্ত আসবে তা কোনো শিওরতা নাই, মার্কেট আরও নিচে আসতে পারে, আরও নিচে এসে পুল ব্যাক দিতে পারে। তো আমি এই ট্রেডই ক্লোজ করবো না, এই ট্রেড থাকুক, চলো এই ট্রেড চলমান থাকুক। অ্যান্ড তারপর আমরা যেটা করব, এটা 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 টিপি রাখবো কোথায়? আচ্ছা, এটা টিপিটাকে বসাই দিতে হবে। তো এইটার যেহেতু মার্কেট স্ট্রাকচার শিফটের পরে মার্কেট যখন চলতেছে, মার্কেট স্ট্রাকচার শিফট হওয়ার আগেই আমি এটা টিপি অলরেডি দিয়ে রাখবো এই পর্যন্ত, একদম লো পর্যন্ত না দিলেও আমি মনে করেন এই পর্যন্ত দিয়ে রাখলেও ওয়ান ইন্টু এইট পর্যন্ত কিন্তু হয়ে গেছে, এইট পর্যন্ত রাখা একদম ইজিলি রাখা যাবে। তবে আপনি চাইলে আচ্ছা এইট পর্যন্ত রাখবেন, এত বেশি রাখা দরকার নেই, one into eight nine ten এতটুকুই এনাফ, ঠিক আছে, এতটুকু যথেষ্ট। তো এইখান থেকে এরপরে যদি আপনি মার্কেট স্ট্রাকচার শিফট হওয়ার পর, আমি এটা একটু এদিকে আজা দিই, মার্কেট স্ট্রাকচার শিফট হওয়ার পর দেখেন এই হচ্ছে হাই আর এই হচ্ছে লো, এ হলো লো আর এই হলো হাই। তো এই হাই এবং লো এর পুল ব্যাক দিয়ে কোথায় যাবে? ফিফটি পার্সেন্ট পর্যন্ত যাবে, এটা তো আমরা সবাই জানি। হাই থেকে লো যদি জ্ঞান বক্স টান দিই তাহলে ফিফটি পার্সেন্ট কোথায় আছে? এই যে ফিফটি পার্সেন্ট উপরে অলরেডি ঢুকে গেছে, ফিফটি পার্সেন্টের উপরে ঢুকে গেছে, বাট এইখানে কোনো ব্লক মানে কোনো কিছু লেভেল দেখতে পাচ্ছি না, সেক্ষেত্রে এইখান থেকে আপনি হয়তো বা ট্রেড করতে পারবেন না, ঠিক আছে, হয়তো বা আপনি এখান থেকে ট্রেড করতে পারবেন না। বাট এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে গিয়ে আমি যদি ফিবোনাচি রিট্রেসমেন্ট টুলটা ড্র করি, দেখেন এই যে হাই থেকে লো পর্যন্ত টান দিলাম, অ্যান্ড ফিবোনাচি রিট্রেসমেন্ট টুলটা সেম যে আমার রিব্যালেন্সের অংশটা আছে সেম অংশটাতে এখনো রয়ে গেল। যদি ক্যান্ডেলটা এইখান থেকে ফিরে না আসে, ওই রিব্যালেন্সে আবার ট্যাপ করতো, আবার ট্যাপ করতো, তাইলে তো এখান থেকে হেভি একটা ট্রেড হতো, তাই না? এখান থেকে হেভি একটা ট্রেড হতো, তার মানে অনেক ডাউনে পড়ে যেত মার্কেট। বাট এখান থেকেও মার্কেট কোনোভাবে এন্ট্রি নেওয়া যায়, আমি ওইগুলো আর এক্সপ্লেন করলাম না, আমি জাস্ট এই রিব্যালেন্সটা দেখানোর জন্যই মূলত ভিডিওটা বানালাম, ঠিক আছে? এখানে অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচারটা আপনারা কিভাবে ড্র করতে পারেন, কিভাবে একটা এন্ট্রি প্ল্যান করতে পারেন সেটাই দেখালাম। অ্যান্ড মার্কেট স্ট্রাকচার শিফট ছাড়াই আপনি এখান থেকে এন্ট্রি প্ল্যান করতে পারেন, ঠিক আছে? অথবা এখানে আরেকটা জিনিস ঘটনা করতে পারতো, যদি এই রিব্যালেন্স যদি মনে করেন ব্রেক করছে, রিব্যালেন্স ব্রেক করার পরে তো আপনার এখান থেকে তো ট্রেড করতেছেন না, ঠিক আছে? এন্ড মার্কেট স্ট্রাকচার শিফট ছাড়া তো আর ফেয়ার ভ্যালু গ্যাপ বা রিব্যালেন্স থেকে ট্রেড করবেন না। যখন আপনি এখান থেকে আইটিএইচটা কনফার্ম হলো, আইটিএইচটা কনফার্ম হলো, তখন আপনি এখান থেকে ট্রেড করবেন, ঠিক আছে? অথবা এখান দিক থেকে যদি কোনো এসএমটি তৈরি হয়, এদিক থেকে যদি কোনো এসএমটি তৈরি করতে পারতো, এসএমটি তৈরি করতে পারতো যেখানেই, তখন আপনি একটা ট্রেড করতে পারতেন, ট্রেড করতে পারতেন, ঠিক আছে? তো দেখেন আরেকটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে এই ট্রেডটা আপনি কিভাবে গ্রহণ করবেন, আমি আবার একটু বলি। ফিবোনাচি রিট্রেসমেন্টের জায়গা হচ্ছে আমার এটা, বাট ফিফটি পার্সেন্ট উপরে ঢুকছে তো না, ফিফটি পার্সেন্ট উপরে ঢুকছে। ফিফটি পার্সেন্টের উপরে ঢোকার পর আমরা কি খুঁজি? ফার্স্ট কোনো পিওয়াই, ঠিক না? ফার্স্ট কোনো পিওয়াই খুঁজি। বাট এইখানে যদি লো হয় তাহলে এটা হচ্ছে এই ফার্স্ট হাইটা হলো ইনডিউসমেন্ট, আবার আবার ইনডিউসমেন্ট, এন্ড ইনডিউসমেন্ট হয়ে গেলে মার্কেট আবার নিচের দিকে, উপর দিকে ইনডিউসমেন্ট হয়ে গেলে মার্কেট নিচের দিকে মুভ করে, এটা তো আমরা সবাই জানি, ঠিক না? তো ইনডিউসমেন্ট হওয়ার পর আমাকে অপেক্ষা করতে হবে কখন ফিফটি পার্সেন্টের উপরে এটা যায়, এর আগে তো এন্ট্রি নেওয়া যাবে না। ফিফটি পার্সেন্টের পরে কোন পিওয়াই আছে সেটা দেখতে হবে। এটা একটা consolidation area, sorry consolidation area. এই কনসলিডেশন এরিয়া থেকে আপনি ট্রেড করতে পারেন, মার্কেট ডাউনের দিকে আসছে, ঠিক আছে? অথবা আপনি অপেক্ষা করতেন যে কনসলিডেশন এরিয়া থেকে মার্কেট ডাউনে আসতেছে, আপনি ওই রিব্যালেন্স বা এই যে দাগটা আছে আমার ফিবোনাচি রিট্রেসমেন্টের সিক্সটি ওয়ান পয়েন্টটা পর্যন্ত অপেক্ষা করতে পারতেন, বাট ওই পয়েন্টটা পর্যন্ত যায় নাই মার্কেট, ঠিক আছে? ওই পয়েন্ট পর্যন্ত যায় নাই, না গিয়ে এই যে কনসলিডেশন জোন আছে, কনসলিডেশন জোন থেকে মার্কেট ডাউনে পড়ছে। সো এতটুকুই ছিল আজকে দেখানোর। আচ্ছা, এই আমি কি বললাম যে এতটুকুই, এত এই কনসলিডেশন পর্যন্ত আপনি এসএল রাখতে পারেন, টিপি রাখতে পারেন, বেশি রাখার দরকার নেই, তাও আপনার ওয়ান ইন্টু এইট হয়ে যাবে। এখান থেকে same one into eight nine আপনি পেয়ে যেতে পারেন, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। আর অবশ্যই অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটাতে একটা অবশ্যই লাইক তো করবেন, সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ।